বহু মানুষের সহযোগিতায় আজকের এই গরিবের ঘরে কিন্তু এক বিশাল আয়োজন। রথযাত্রা উপলক্ষে আমার বাপের বাড়িতে এই সুন্দর আয়োজনটি কিন্তু সব মানুষের সহযোগিতায়, আমাদের গ্রামবাসীদের সহযোগিতায় কিন্তু করে মানে আমরা এগোতে পেরেছি আর কি এই কাজটি করার জন্য। এখানে দেখো সমস্ত রকম কাজ সবাই মিলে হাতে হাতে করে নিচ্ছে। আমাদের যে ছোট্ট রথটা ছিল সেই ছোট্ট রথটাকে বড় করার পরিকল্পনা এবং সেখানে যে মানুষ এইভাবে যোগদান দেবে, আমাদেরকে সহযোগিতা করবে, আমরা কখনো ভাবতেই পারিনি। কেউ যখনই রথটা প্রথম বছর হলো আমরা সমস্ত নিজ নিজ দায়িত্বে করেছিলাম, কিন্তু তার পরের বছর থেকে মানুষটা এ মানুষরা এর সাথে এতটাই যুক্ত হয়ে গেছে, কেউ বলছে আমি আলু দেবো, কেউ বলছে আমি চাল দেবো, কেউ বলছে ময়দা দেবো, কেউ বলছে বক্স ভাড়া দেবো, মানে সবাই নিজেরা নিজেরা দায়িত্ব নিয়ে কিন্তু করে নিচ্ছে। এখানে দেখো একজন একশো কিলো ময়দা দিয়ে দিয়েছে। আজকে একশো কিলো ময়দার বটোরা বা নানপুরি বলতে পারো, এবং ছোলা চানা মশলা হচ্ছে আর মিষ্টি হচ্ছে, এদিকে তারই আয়োজন চলছে।